হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। মায়ের আর বাবার কৃপায় আমিও কিন্তু ভালোই আছি, তবে শরীরটা একটু খারাপ আছে, তাই জন্য তোমাদের সাথে গত সোমবারে বাবার পুজোটা শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আশা করছি যে মায়ের কৃপায় আগামী শনিবার, মানে কাল বাদে পরশু, আজকে বৃহস্পতিবার ভিডিও পোস্ট করছি, শনিবার হয়তো মায়ের কৃপা থাকলে অবশ্যই মন্দিরে যেতে পারবো আর তোমাদের সাথে শনিবারের মায়ের লাইভ দর্শন এবং শনিবারের পুজোর ভিডিও অবশ্যই শেয়ার করতে পারবো মায়ের কৃপা থাকলে। তো এটা তোমাদের জানিয়ে দিলাম। আর যেটা বলার সেটা হচ্ছে, আমি তোমাদের সাথে অন্ধকারের অমাবস্যার পুজো শেয়ার করে দিয়েছি ভিডিও, আর বলেছিলাম কমিউনিটি পোস্ট করেছিলাম, আবার বলে দিই, আমার চ্যানেলের লাস্ট তিনটে লাইভ এবং ওই অন্ধকারের পুজোর ভিডিও দর্শন করলেই তোমাদের কিন্তু পুরো অন্ধকারের পুজোটা দর্শন করা হয়ে যাবে। এই ইনফরমেশনটা তোমাদের দিয়ে দিলাম। আর আজ যে ভিডিওটা পোস্ট করছি এটা হচ্ছে আগামী অমাবস্যার পুজোর আপডেট। সেই অমাবস্যা কবে আছে, সেই অমাবস্যার কী মাহাত্ম্য, কী কবে পড়েছে, সব কিছুই মন্দিরের পুরোহিত কৃষ্ণেন্দু বাবাজি তোমাদের সাথে শেয়ার করে নেবে। সেই ভিডিওটাই আজকে পোস্ট করতে চলে আসলাম। আশা করছি তোমরা অনেক দিন সময় পাবে এই অমাবস্যায় পুজোতে আসার প্রস্তুতি পর্বে। তো তোমরা অনেকেই হয়তো আসতে পারবে, আর তাই এত আগে ভিডিওটা পোস্ট করা। আশা করছি তোমরা সবাই আসতে পারবে। যারা আসোনি তারা অবশ্যই মায়ের কাছে আসো আর শুনে নাও মন্দিরের পুরোহিত কৃষ্ণেন্দু বাবাজি তোমাদের মন্দিরের পুজো সম্পর্কে কি বলছেন।
জয় মা শ্যামসুন্দরী। আগামী 3 আগস্ট মায়ের অমাবস্যার পুজো। এই বছরে একটা যে অমাবস্যা শনিবার পড়ে, এই সেই অমাবস্যা আগস্ট মাসে যেদিন মায়ের অমাবস্যা শনিবার পড়েছে। সবাই মায়ের কাছে আসুন। আপনারা জানেন যে মাকে শনিবার দর্শন করা অত্যন্ত শুভ। তারপরে মায়ের এখানে 28 শনিবার দর্শন করা ভালো, আর অমাবস্যা পড়েছে, সবাই মায়ের কাছে। জয় মা।
তো চলো, তোমরা তো শুনতেই পেলে কৃষ্ণেন্দু বাবাজি কি বললেন। আগামী অমাবস্যা কিন্তু পড়েছে শনিবার, যেটা অত্যন্ত মঙ্গলময়, এবং পড়েছে 3রা আগস্ট। তোমরা অনেকটাই সময় পেয়ে গেলে এই অমাবস্যায় আসার জন্য, কারণ আমি অনেক দিন আগে ভিডিওটা আপলোড করে দিলাম। আসার প্রস্তুতি পর্বের জন্য তোমরা অনেকটাই সময় পেয়ে গেলে। আশা করছি মায়ের কাছে প্রার্থনা করি তোমরা যারা এখনও আসতে পারোনি তারাও যেন আসতে পারো, অনেকেই যাতে মায়ের কাছে আসতে পারো, সবাই যাতে মায়ের কাছে আসতে পারো এই অমাবস্যায়, সেই প্রার্থনাই মায়ের কাছে করব। আর তোমরাও অবশ্যই মন থেকে চেষ্টা করো আসার, তাহলে অবশ্যই আসতে পারবে। আর আমার একটা ইনফরমেশান শেয়ার করার আছে, এইটা হচ্ছে যে গত বছর আমি এই অমাবস্যায় এসেছিলাম, তার কিছুদিন আগে থেকেই হয়তো আসছিলাম, আমার ঠিক পার্টিকুলার ডেট মনে নেই। তবে কৃষ্ণেন্দু বাবাজি যখন বললেন এই সে অমাবস্যা যেটা শনিবার পড়ে, এরকমই অমাবস্যা ছিল শনিবার, সেই অমাবস্যাটায় আমি গিয়েছিলাম। তো এই ইনফরমেশনের সাথে আমি ইনফরমেটিভ হলাম যে আমার কিন্তু এক বছর পূর্ণ হলো, মানে এই অমাবস্যা কাভার করলে পুরোপুরি এক বছর পূর্ণ হবে, হয়তো হয়ে গেছে মেবি, সেটা আমি ধরছি না, বাট এই অমাবস্যা কাভার করলে তোমাদের সাথে ভিডিও করা, মায়ের মন্দিরে যাওয়ার এক বছর আমার পুরোপুরিভাবে পূর্ণ হলো, একদম মানে অফিসিয়ালি আমি বুঝতে পারলাম, যেটা আমি বুঝতে পারলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। আর এই যে সাজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে মায়ের গত অমাবস্যা, মানে লাস্ট যে অমাবস্যা গেল 5 তারিখে, সেই অমাবস্যার সাজ, যেটা ছিল আষাঢ় মাসের অমাবস্যা। এই দিনের মায়ের রূপ ছিল অদ্ভুত, অদ্ভুত, মানে অপূর্ব। এটা ঠিক ভাষা দিয়ে বর্ণনা করার মতো নয়, আমার ক্ষমতা নেই যে আমি আমার ভাষা দিয়ে এটা তোমাদের বলবো। তাই মায়ের এই রূপটা এতটাই অদ্ভুত, এতটাই সুন্দর যে এই রূপের ভিডিও দিয়েই তোমাদের সাথে এই অমাবস্যার পুজো আপডেটের ভিডিও শেয়ার করলাম। আর একটা ইচ্ছে আছে, যেটা একটা খুব ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব কালকে, সেটাও মায়ের এই রূপ দিয়েই করব, কারণ এই রূপটা আমার কাছে বেসিক্যালি ভীষণ ভীষণ ভালো লেগেছে। মায়ের প্রতিটা রূপই চোখ না ফেরানোর মতো অবশ্যই, কিন্তু এই রূপটা যেন আমাকে বেশি মন কেড়েছে। অত্যন্ত শুভ, মানে অত্যন্ত শুভ বলছি, মানে সরি, মানে ভাষা পাচ্ছি না, আমার কথা এলোমেলো হয়ে যাচ্ছে, মানে এতটাই একটা অপূর্ব রূপ আমার খুব ভালো লেগেছে। তাই কালকে তোমাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করব মায়ের এই রূপ দিয়েই। তো চলো আজকের মতো আমার ভয়েস ওভার আর ভিডিও দুটোই এখানে এন্ড করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যারা নতুন হয়ে আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মায়ের কৃপা সবসময় তোমাদের উপর বহাল থাকুক এই প্রার্থনাই মা শ্যামসুন্দরীর কাছে করি। আর আমাকেও যেন মা এইভাবেই সবসময় কৃপা করে যান, তাতে তোমাদের সাথে আমি সবসময় মায়ের সমস্ত ভিডিও, সমস্ত অনুষ্ঠান, সমস্ত উৎসব শেয়ার করতে পারি। মায়ের কাছে এই প্রার্থনার মাধ্যমেই আজকের এই ভিডিও এন্ড করছি। জয় মা শ্যামসুন্দরীর জয়, জয় মহাকাল ভৈরবের জয়, জয় জগন্নাথ বলরাম দেব সুভদ্রা মহারানী কি জয়।